জামায়াতে_ইসলামী এদেশে একটি ইসলামী সমাজ চায়, কোরআনের সমাজ চায়, এদেশে একটি নবীওয়ালা সমাজ চায়, আল্লাহওয়ালা সমাজ চায়। জামায়াতে_ইসলামী আল্লাহর আইনের ভিত্তিতে এবং সৎ লোকের নেতৃত্বে একটি ইনক্লুসিভ সমাজ, যেখানে মানুষ সততার ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে তারা এই সমাজকে নেতৃত্ব দিবে। যারাই তাকওয়ার দিক থেকে অগ্রসর হবে, যারাই যোগ্যতার দিক থেকে অগ্রসর হবে, হতে পারে সে একটা সাধারণ পরিবারের সদস্য, হতে পারে সে যে কোনো একটি বংশের সদস্য, হতে পারে সে যে কোনো একটি ধর্মের সদস্য, দল, ধর্ম, বংশ নির্বিশেষে যারাই সততার দিক থেকে, যারা নৈতিক গুণাবলীর দিক থেকে, চরিত্রের দিক থেকে যারা অগ্রসর হবে এবং যাদের যোগ্যতা বেশি থাকবে, যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে একটি ইনক্লুসিভ সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াতে_ইসলামী কাজ করছে। জামায়াতে_ইসলামী চায় এদেশে জন্ম নেওয়া প্রত্যেকটা নাগরিকই তার অধিকার ফিরে পায়, প্রত্যেকটা নাগরিক বাংলাদেশকে তার নিজের দেশ হিসেবে সে গর্বিত হয়, প্রত্যেকটা নাগরিকের এখানে কথা বলার স্বাধীনতা থাকুক, চলাফেরার স্বাধীনতা থাকুক, তার জীবনের নিরাপত্তা নিশ্চিত হোক। হতে পারে সে অন্য একটি ধর্মের লোক, হতে পারে সে একটা বংশের লোক, বংশ, বর্ণ, দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে মানুষ এই বাংলাদেশে স্বস্তি প্রকাশ করবে, মানুষ স্বাধীনভাবে স্বাচ্ছন্দ্যের সহিত ব্যবসা বাণিজ্য করবে, মানুষ স্বাধীনভাবে তার মনের কথা প্রকাশ করবে, লেখালেখি করবে। রাষ্ট্র এবং সরকারে যারা থাকবে তাদের ব্যাপারে গঠনমূলক সমালোচনা করবে, পরস্পরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, পরস্পরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানবিক কল্যাণধর্মী কাজ একে অন্যের জন্য করবে। এরকম একটি সুবিচারপূর্ণ মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াতে_ইসলামী কাজ করছে। এই একই কাজ করেছেন নবী রাসূলগণ। এই কাজের জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে এই দুনিয়ায় আনা হয়েছে মানুষের কল্যাণ করার জন্য, মানুষের সেবা করার জন্য, মানুষকে ভালোবাসার জন্য, মানুষকে সেবা করার জন্য, মানুষকে মানুষ এগিয়ে নিয়ে যাবে, মানুষ মানুষের প্রতি দয়ালু হবে, মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, কেউ কাউকে ঘৃণা করবে না, কেউ কাউকে অপমানিত করবে না। এখানেই মানুষের মধ্যে সুস্থ প্রতিযোগিতা হবে, মানুষের মধ্যে পারস্পরিক গঠনমূলক চর্চা হবে। কেউ কাউকে অন্যায়ভাবে কোনো ভাষা ব্যবহার করবে না, কেউ কাউকে গালি দিবে না, কেউ কারোর উপরে ছড়ি ঘুরাবে না, কেউ কারোর উপরে প্রভুত্ব কায়েম করবে না, কেউ নিজেকে মালিক মনে করবে না, অন্যকে প্রজা মনে করবে না, দাস মনে করবে না। বরং আঠারো কোটি মানুষ আমরা সবাই মিলে এই বাংলাদেশের মালিক, সবার সমান অধিকার, এরকম একটা ইনক্লুসিভ সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াতে ইসলামী কাজ করছে। জামায়াত ইসলামীর এই গঠনমূলক কাজকে গঠনমূলকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে, আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে কতিপয় রাজনৈতিক দল জামাতের বিরুদ্ধে অলওয়েজ আজগুবি কাল্পনিক ট্যাগ লাগিয়ে জামাতের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে, জামাতের বিরুদ্ধে অত্যাচার চালিয়ে, নির্যাতন চালিয়ে জামাতের কণ্ঠরোধ করে জামাতকে গলা টিপে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করেছে। কোরআনের ভাষায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে তিনি প্রজ্বলিত করবেন। অতীতে আবু জাহেল, আবু লাহাবরা যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে বাধা সৃষ্টি করেছিল, তাকে জাদুকর বলেছিল, গণক বলেছিল, কবি বলেছিল, তার উপরে নির্যাতন করেছিল, তাকে শিবে আবু তালেবে বন্দী করেছিল, তার উপরে পাথর নিক্ষেপ করেছিল, তাকে দেশ থেকে বিদায় নিতে বাধ্য করেছিল। ঠিক তেমনি এই বাংলাদেশের সবুজ ভূখণ্ড থেকে আল্লাহওয়ালা মানুষগুলোকে, নবীওয়ালা মানুষগুলোকে, তাকওয়াবান মানুষগুলোকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো, আল্লামা হযরত মাওলানা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, প্রফেসর গোলাম আযমের মতো দেশপ্রেমিক আল্লাহওয়ালা তাকওয়াবান মুত্তাকি নেতৃত্বকে, মীর কাসেম আলীর মতো অর্থনীতিবিদকে, আব্দুল কাদের মোল্লার মতো একজন বিশিষ্ট দার্শনিক এবং বুদ্ধিজীবীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তারা মনে করেছিল বাংলাদেশ থেকে তারা ইসলামকে নির্মূল করতে পেরেছে, বাংলাদেশকে তাদের বাপের তাল্লুক হিসাবে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে তারা উত্তরাধিকার সূত্রে বাংলাদেশকে শাসন এবং শোষণ করবে, এই স্বপ্নে বিভোর ছিল। যা খুশি তাই করেছিল। আয়না করে নিক্ষিপ্ত করে দিনের পর দিন হাত পা বেঁধে ডান্ডা বেড়ি পরিয়ে আমার ভাইদেরকে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল। তারা পাইকারি দরে গ্রেফতার করে জেলে পড়েছিল। আমাদেরকে নামাজ পর্যন্ত পড়তে দেয়নি, রোজা রাখতে দেয়নি, আমাদেরকে শান্তিতে ঘরে ঘুমাতে দেয়নি, আমাদের বাচ্চাদেরকে আমরা সময় দিতে পারি নাই। তারা হেন কোনো অপচেষ্টা নেই যে আমাদের বিরুদ্ধে করেনি, কিন্তু রাকে আল্লাহ মারে কে? আমাদেরকে মারতে চেয়েছিল, আমাদেরকে যাওয়ার আগে নিষিদ্ধ করেছিল, আর বাহাত্তর ঘন্টার মধ্যে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন আল্লাহ। সুতরাং এখন আবার সেই পরাজয়ের জ্বালা সহ্য হচ্ছে না। দাদা বাবুরা, সাইদি সাহেব বলেছিলেন বেশি লাফালাফি করবেন না, এমন জোরে ঝাঁকুনি দেওয়া হবে দাদার বাড়িতে যাই আশ্রয় নেবেন। এখন দাদার বাড়িতে আছেন, আর দাদা বাবুদের প্ররোচনায় তাদের মন্ত্রে উজ্জীবিত হয়ে বাংলাদেশের জনগণের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, জনগণের মধ্যে অনৈক্য তৈরি করার চেষ্টা করছেন। সেই ইন্ডিয়ান বয়ান, সেই আওয়ামী লীগের বয়ান দিয়ে এখনো কিছু লোক ক্ষমতাসীনদের মধ্য থেকেও, কিছু লোক বিরোধী দলের মধ্য থেকেও, কিছু লোক সমাজে লুকিয়ে থাকা সেই আওয়ামী বয়ানকে এখনো জারি রাখার চেষ্টা করছে। এখনো বিভিন্ন সেন্সিটিভ জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা যে তৎপরতা দেখছি, যে বক্তব্য দেখছি, এবং এই জাতিকে ঘিরে আবার আমরা অশনি সংকেত দেখছি, কালো মেঘের তাবা দেখছি। আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্র করে অতীতেও আপনারা পার পাননি। আমরা চিহ্নিত করে রাখছি কোথায় থেকে কারা আওয়ামী ভাষায় কথা বলছেন, ফ্যাসিবাদের ভাষায় কথা বলছেন। ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবার জন্য ইনক্লুসিভনেসের নামে আপনারা এখন ইনক্লুসিভনেস চান। আর তিন চারটা Election আপনাদের ওই পতিত স্বৈরাচার ফ্যাসিবাদ যে করলো, একটা দলও গেল না, তখন আপনাদের ইনক্লুসিভনেস কোথায় ছিল? এখন ইনক্লুসিভনেস বড় বেশি বুঝেন। এইসব ইন্ডিয়ান ভাষা, আওয়ামী ভাষা যারা ব্যবহার করবেন, জনগণ তাদেরকে চিহ্নিত করে রাখছে। আপনাদের পরিণতিও আওয়ামী লীগের পরিণতির মতো হবে।